এই যে তোমরা যত জোরে বলবে আর ইউটিউবেতে কালকে দেখতে পাবে, এই ইউটিউব চ্যানেলে এইসব কালকে তোমাদের দিকে দেখাবে। তো আমাদের তোমরা জোরে বললে তোমাদের দিকে দেখাবে, আমার দিকে দেখাবে না, ঠিক আছে? কালকে তোমার আবার তোমার আব্বা মাকে দেখাবে, আব্বা দেখো আমাকে দেখাচ্ছে একজন, আমি বলছি জোরে জোরে বলতে হবে। কি বলতে হবে?
I love you Madina.
একসাথে বলো সবাই, ওই তখন ওই রকম বললে হবে না, আরো জোরে হবে। হ্যাঁ তুমি দেখো মুর্শিদ ভাই, আমার তরফ থেকে শোনো, আমার তরফ থেকে 20 টাকা, মুর্শিদ ভাইয়ের তরফ থেকে পুরস্কার। হাসলে হবে না, তোমাকে দিতে হবে আজকে। চলো জোরে বলেন
I love you.
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, না শুরু করি।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। বাসুদেবপুর হতে যাব ছুটে, বাসুদেবপুর হতে যাব ছুটে, আমরা সোনার Madina. I love you Madina,
I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। বাসুদেবপুর হতে যাব ছোটে, বাসুদেবপুর হতে যাব ছোটে, সবাই সোনার Madina. I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina. তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নোরে আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নোরে আলো। Very very beautiful, very very beautiful, তোমারি নোরে শাম্মা। ভেরি ভেরি বিউটিফুল, তোমারি নোরে শাম্মা। চাহাত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা। I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। বাসুদেবপুর হতে যাব ছুটে, বাসুদেবপুর হতে যাব ছুটে, আমরা সোনার Madina. I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina,
I love you Madina.
আমরা যারা নবীকে ভালোবাসি, যারা এই দুনিয়াতে ভালোবাসা করে, এদের সাথে আর আল্লাহ আল্লাহ রসুলকে মহব্বত যারা করে এদের সাথে তফাৎ হলো এইটাই যে আমরা ছুটি পেলে আমরা কি করি, সুযোগ পেলে দীঘায় যাওয়ার চিন্তা করি, প্ল্যানিং করি, এবং গোয়ায় যাওয়ার চিন্তা করি, science city, Nicco park, eco park, এবং এই দুনিয়াতে আমরা এই সব জায়গায় ঘোরা, ভিক্টোরিয়া, আমরা কত জায়গায় ঘোরার ইচ্ছা করি। আবার সিনেমা হলে যদি যাই, টিকিট কাটার সময় টিকিট কাউন্টারে দাদাকে বা কাকাকে বলি, দাদা 50 টাকা এক্সট্রা দেবো, একটু কোণের দিকে সিট করে দাও। তার মানে বুঝে নাও এ অন্য ব্যাপার আছে। 50 টাকা এক্সট্রা দিয়ে কোণের দিকে সিট চায়, মানে কেউ যদি দেখা পেয়ে যায়, এটা খারাপ ব্যাপার। তো আর যারা দুনিয়াতে ভালোবাসা করে এদের চিন্তা ভাবনা সবসময় আলাদা থাকে। যারা আল্লাহ রসুলকে ভালোবাসে তারা তাদের চিন্তা ভাবনা কি থাকে তাদের অন্তরে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি, আঁকি শুধু Madina.
I love you Madina, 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 I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
বাসুদেবপুর হতে
যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina,
I love you Madina. জোরে জোরে বলো না,
I love you Madina, I love you Madina,
I love you Madina,
I love you Madina.
নারী তাকবীর। কে বলেছে মুর্শিদ ভাই? ওই লাল লাল জামা, তাই তো? ও, চোখে পানি এসে গেছে? বাপ রে, এত জোরে বলেছি চোখে পানি এসে গেছে। তোর পানি কোনোদিন বিফলে যাবে না, মুর্শিদ ভাই টাকা দেবে। মুর্শিদ ভাই দেবে তো? এই হাসছে। একবার দেখি তুমি জোরে বলো তো I love you Madina, কিরম জোরে বলো তো? I love you Madina. আচ্ছা বলতে ও ভয় করছে না, লজ্জা করছে তো? আচ্ছা এমনি তকবীর দাও, আল্লাহু আকবার বলে, নারী তাকবীর। ওই তুই কেন বলছিস? হ্যাঁ গলা ভেঙে গেছে, একটু ওষুধ দেবো তোকে, ওষুধ। আচ্ছা যাওয়ার সময় একটু ওষুধ দেবো। তুমি একবার জোরে তকবীর দাও, জোরে মন খুলে একটু সোজা হয়ে দাঁড়াও, হাতটা ছাড়ো, প্যান্টটা ঠিক করো, ঠিক করো, হ্যাঁ ঠিক করো, এইবারে গলাটা ভালো করে করো। ও কেঁদে ফেলে, তুই বস, ও কেঁদে ফেলবে। হ্যাঁ
মুর্শিদ ভাই টাকা দিলে না?
টাকাটা দাও ওকে, দাও 10 টাকা দাও। এরা আমার তরফ থেকে 20 টাকা, তোমার তরফ থেকে 10 টাকা, এরা 30 টাকা দাও। খালি আমরা দেবো, তুমি দেবে না? তাহলে দাও মুর্শিদ ভাই, দাও 30 টাকা। হ্যাঁ
1 টাকা যোগ করে দাও,
11 টাকা যদি হয় আরো ভালো হবে।
হ্যাঁ
ওই ব্যাগ নিয়েছি, আবার টাকা খুচরো করে নিয়ে এসছো নাকি গো? আল্লাহ তোমার ভালো করুক বাবা। আচ্ছা তো নাকি না
টাকা খুঁজে পায় না।
আচ্ছা
না না 10 টাকা আমি ওইটা দাও, আমি খুচরো দিচ্ছি, দাও, তুমি দাও না। 30 টাকা ওর পাওনা, ওই থেকে 10 টাকা বার করো ব্যাগ থেকে। 30 টাকা পাওনা, 30 টাকা পাবে। একজনা যদি 40 টাকা পায় খারাপ ব্যাপার না? এতে দেখো
তাহলে
হ্যাঁ অন্যজনা পাবে, এই তো সব ব্যবস্থা আছে, খুচরো দাও। আবার যদি কারোর, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে 30 টাকা দাও। এ না 1 টাকা তুমি বললে, এই যে 1 টাকা, 31 টাকা। হ্যাঁ হ্যাঁ এই থেকে 1 টাকা দাও। এখন আমরা গজলে ফিরে যাব। আপনাদের ছোট 1 টাকা চলে তো তোমাদের এখানে? হ্যাঁ, তো এখন তোমাদের এইখানে আমরা ঘটনা এই কটা গজল ফরমাইশ করেছি। বিরহে দিল পুড়ে ছারখার, আরব সাগরে বসিয়া পড়ে, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, মা আমিনা চাঁদের কোনা, দাই হালিমার কোন। ইনশাল্লাহ শোনাবো। এখন পরবর্তী শিল্পী আমাদের আজহারউদ্দিন ইমরান, এদের কণ্ঠ থেকে একটা দুটো শুনুন, তারপরে ইনশাল্লাহ আমি আপনাদের সম্মুখে আবার আসবো। যে গজলগুলো বাকি রয়েছে এসে পর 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 সব কটা শোনাবো। চলো তকবীর দাও, নারী তকবীর। এসো, আজহারউদ্দিনের কণ্ঠ থেকে একটা সিঙ্গেল শুনুন, তারপরে আবার ইমরান ফারহাদ একটা সিঙ্গেল বলবে, তারপরে আরব সাগরে বসিয়া পড়ে ডুয়েট কণ্ঠে শোনাবে ইনশাল্লাহ। শুনতে থাকুন এমডি আজহারউদ্দিনের কণ্ঠ থেকে সুন্দর।
তো শুনছিলেন এতক্ষণ ধরে ওস্তাদের কণ্ঠ থেকে খুব সুন্দর সুন্দর ফারমাইশি মোতাবেক এবং কিছু হাদিস এবং কিছু ঘটনামূলক গজল পরিবেশন করে শোনালেন এবং শোনাবেন। তো আমি আপনাদের সম্মুখে পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে শোনাবো, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করবেন। Hello check check hello.
ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। কার ওসিলায় এত সুর ছলকায়, মন এ হারায় নূর মদিনায়। কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়, ও গো কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোর গানে, মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, আল্লাহ পাক বান্দা বান্দির উপরে পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন, রোজাকে ফরজ করেছেন, কিন্তু আল্লাহ পাক তিনি নামাজ পড়েন না, তিনি রোজা রাখেন না। তিনি কি করেন? তিনি আমার আপনার নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করেন। আর এই দরুদ শরীফ পড়লে কি ফাইজ ফাজিলাত কবি লিখছেন শোন। গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, কভু হবে না সে জাহান্নামে। মাওলা তা লিখে দিল পাক কুরআনে, মাওলা তা লিখে দিল পাক কুরআনে। দরুদ পড়ে কিশোর ধরে পুষ্পলতা, দরুদ পড়ে ঝরনা ঝরে প্রেমের ধরায়, কিশোর তুলে দুলে দুলে ওই মোহনায়, নবী নবী ধ্বনি তোলে প্রেমের ছোঁয়ায়। মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা, মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা। স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়, ও গো স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়। ও কোকিলা বল না রে তুই কার প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। ও কোকিলা
বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোর গানে।
অতি মূল্যবান কথায় নবী আমার আপনার নবীর মতো নবী এই দুনিয়াতে আর কখনো আসবে না। আমার আপনার নবীকে আল্লাহ পাক শ্রেষ্ঠ নিখুঁত নির্ভুল নবী করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। অতি মূল্যবান কথাই কবি লিখছেন শোন।
হয়নি হবে না মোর নবীর মতো, হয়নি হবে না মোর নবীর মতো। আছে বা আসুক দুনিয়াতে যত, আছে বা আসুক দুনিয়াতে যত, মোহাম্মদি ধ্বনি তুলে উম্মত কত। পার হবে পুল সিরাত শত শত, পার হবে পুল সিরাত শত শত। মধুমাখা কি যে রাখা ওই নামেতে, পথ হারালে দিশা পাবি আধারিতে। আরশ পাকে খোদার পাশে যে নাম লেখা রয়, ওই নামেরই ওসিলাতে দোয়া কবুল হয়। চাকনা কেটে জীবন আমার পড়িয়া দরুদ নবী গো তোমার, চাকনা কেটে জীবন আমার পড়িয়া দরুদ নবী গো তোমার। তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার, ও গো তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দৃশ্যে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে,
মধুর সুর দৃশ্যে ঢেলে তোর গানে।
শেষ কথার মাধ্যমে কবির মনে আরজু তামান্না খায়লাত কবি লিখছেন শোন। মায়াবী রূপে তুমি সবার সেরা, মায়াবী রূপে তুমি সবার সেরা, তোমারি পরশ পেয়ে ধন্য হেরা, তোমারি পরশ পেয়ে ধন্য হেরা। ডুবিলে গোনার অতল গভীরেতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে। লেখেন কবি জাহাঙ্গীর ও গো রব্বানা, এ জীবনে দেখিতে চাই সোনার মদিনা। কবুল করো তুমি আমার মনের বাসনা, মেটাতে পারি যেন আমার কামনা। মনে মনে আনে মনে তোমারই সনে প্রতিক্ষণে, মনে মনে আনে মনে তোমারই সনে প্রতিক্ষণে। দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না, ও গো দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দৃশ্যে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দৃশ্যে ঢেলে তোর গানে, মধুর সুর দৃশ্যে ঢেলে তোর গানে, মধুর সুর দৃশ্যে ঢেলে তোর গানে।